জানেন, যারা আমাদেরকে জানেন, বেটা, আপনারা যেই মানুষগুলো মোটরসাইকেল নিয়ে আনতে গেছেন, আমরা রাজনৈতিক নেতা না, আমরা খুব সাধারণ আল্লাহর ওলিদের দরবারের গোলাম বললেও ভুল হবে, আরো অনেক নিচের লোক। একটা মানুষ গিয়ে শুধুমাত্র আমি জায়গাটা চিনতে হবে বিধায়, অথবা দুই তিনজন মানুষ একটু নিরাপত্তা সবকিছু মিলাই যদি হয়, এটা আমার জন্য যথেষ্ট। কিন্তু এটা আপনারা মোটরসাইকেলগুলা নিয়ে যান, এক মোটরসাইকেলে তিনজন তিনজন বসেন, এরপরে ভিডিও করতেছেন, আল্লাহ না করুক একটা ছেলে যদি পড়ে যায়, কারো দোষ হবে না, সকল দোষ আমার কাঁধে আসবে। এটা নেওয়া না বেটা, ঠিক ঠিক বলিয়েন না এগুলো আবার, এটা এগুলা রাজনৈতিক ময়দানে বললে তখন বলে দিয়েন জোরে চিল্লায়, এটা দরসগাহ, এটার একটা আদব আছে। তাহলে আপনারা এটা করেছেন, করে ফেলেছেন, কিন্তু ভবিষ্যতে আর করবেন না। ভবিষ্যতে যেটা করবেন, প্রথমে রাস্তার মধ্যে যে পিপ পিপ দিয়ে আসতেছেন, 11টা বাজে না, অনেক মানুষ ঘুমাইতেছে, রাস্তার মধ্যে গাড়ির ডিস্টার্ব হয়। আচ্ছা বলেন তো দেখি, এই সিনারি যদি আমার নবী দেখে খুশি হবে? খুশি হবে না। মাহফিল নবীর, যার নামে এই মাহফিল, হযরত বাকুল শাহ রহমতুল্লাহ আলাইহি, উনিও যদি পরিস্থিতি এটা দেখেন, উনি যুবকদেরকে বলবেন, বেটা এই কাজ করিস না, এটা ভালো কাজ না, ঠিক আছে? ভবিষ্যতে আপনারা ছেলেদেরকে বলছি, বেটা আপনারা এই কাজ করবেন না, দুই তিনজন গিয়ে নিয়ে আসবেন। কেন? এটা মাহফিল, এটার সাথে কোরআনের সম্পৃক্ততা, হাদিসের সম্পৃক্ততা, আমার নবীর রেসালতের বাগানের সম্পৃক্ততা। কেন? কারণ এখন পুরা পৃথিবী, আপনারা মানুষ বসছেন 50 জন হয়তো, এখান দেখবে পুরা পৃথিবী, ঠিক আছে? পুরা পৃথিবীর কাছে যখন মেসেজগুলা যাবে, পুরা পৃথিবী আমাদেরকে বলবে আমরা মেন্টাল, আমরা কি মেন্টাল। এই কাজ আর কখনো করবেন না। কোন হুজুর যদি এটা ডিমান্ড করে, তাকে দাওয়াত করবেন না, আমি করলে আমাকেও করবেন না দাওয়াত, ঠিক আছে? পবিত্র কোরআন।